যে কোনো দুই জোড়া কবুতর কিনলেই আপনারা সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, তবে দামাদামি করতে পারবেন না। ব্লু বার বার্মিংহাম রোলার একটা মাদি আছে, আজকে নিতে পারেন যান দুইশো না, আজকে দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো টাকা হইলে কালো মুখে একদম জেড ব্ল্যাক মাত্র সাতশো টাকা। ইন্ডিয়ান কাগজি চুইঠাল একটা পেয়ার আটশো টাকার বিনিময়। আজকে এই রাজশাহী গিরিবাজ পেয়ারটা নেবেন, যারা উড়াবেন তারা, যারা ডিগবাজি দেখবেন তারা এই পেয়ারটা নিতে। এই পারদ চোখের নটটা নিয়ে একটু দেখাই দিই আপনাদের। এই যে দেখেন আমেরিকান লক্ষা, খুব সুন্দর একটা জোড়া। দেখেন একে তো একটা অফার দিয়েই দিলাম যে দুই জোড়া, যে কোনো দুই জোড়া কবুতর কিনলেই কিন্তু সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। দুই পেয়ার, টোটাল দুই পেয়ার গোল্ডেন কবুতর। এই দুই পেয়ার গোল্ডেন যারা এক, তাহলে থার্টি ফাইভ আর শাহরানপুরি দুই জোড়া, দুই জোড়া পাকিস্তানি কবুতর এখান থেকে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আজকে একেবারে কম কবুতর আছে, হাতে গোনা মনে হয় একশো পিসের মতো কবুতর আছে। আর এই কবুতরগুলো আজকে আপনাদের খুবই কম দামে দেওয়ার চেষ্টা করবো। তাছাড়া হচ্ছে আজকে ভিডিও দেখে সর্বনিম্ন দুই জোড়া কবুতর যারা নেবেন, সর্বনিম্ন দুই জোড়া কবুতর যারা নেবেন তাদের জন্য সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একটা ফ্রিতে থাকবে। সেটার দাম ছয়শো টাকা হোক, আটশো টাকা হোক, এক হাজার টাকা হোক, দুই হাজার টাকা হোক, যে দামে হোক, যে কোনো দুই জোড়া কবুতর কিনলেই আপনারা সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তবে দামাদামি করতে পারবেন না, প্রতিটা কবুতরের দাম একদম। আর আমার কাছ থেকে কবুতর কিনতে হলে যদি ডেলিভারি চার্জ ফ্রি না থাকে তাহলে ডেলিভারি চার্জ কবুতরের টাকা দুইটাই আগে অগ্রিম পুরোটাই ফুল পেমেন্ট করে দিতে হবে, তারপরের দিন আপনি ডেলিভারি পাবেন। যেমন আজকে আপনি পেমেন্ট করলেন, কালকে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা Birmingham roller, blue bar Birmingham roller একটা মাদি আছে, blue bar boldhead Birmingham roller একটা মাদি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রোলিং গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এটা প্রচুর আপে যায় এবং ল্যান্ড করার সময় রোল করতে খুব সুন্দরভাবে রোল করতে করতে নিচে নামে। একেবারে সিঙ্গেল একটা মাদি। এই বার্মিংহাম রোলার সিঙ্গেল মাদিটা যদি কেউ নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। নর দেওয়ার সাথে সাথে যেমন জোড়া নিয়ে নিবে, ঠিক তেমন ডিম বাচ্চাও খুব সুন্দর করবে। এখানে এক জোড়া কালো মুখী কবুতর আছে, খুব সুন্দর এক জোড়া কালো মুখী কবুতর। দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা পেয়ার, টকটকা লাল গিয়ারের ফুল ফ্রেশ এক জোড়া কালো মুখী কবুতর। এই কালো মুখী পেয়ারটা যদি কেউ নিতে চান আজকে নিতে পারেন মাত্র আটশো টাকার বিনিময়ে। মাত্র আটশো টাকা হইলে কালো মুখী একদম জেড ব্ল্যাক এই জোড়াটা কিন্তু আজকে নিতে পারবেন মাত্র আটশো টাকা। একেবারে ফুল ফ্রেশ রানিং একটা পেয়ার। আজকে অল্প কিছু কবুতর আছে, আবারও বলি যারা দুই জোড়া কবুতর কিনবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। তবে দামাদামি করার কোনো সুযোগ নাই, যে কোনো দুই জোড়া কবুতর কিনলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। তবে এক জোড়া কিনলে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে তারপরে কবুতর নিতে হবে। এই মুখী পেয়ারটা যারা নেবেন মাত্র আটশো টাকা। এখন এখানে এক জোড়া গোল্লা কবুতর আছে, লাল কালারের গোল্লা কবুতর, খুব সুন্দর এক জোড়া বাংলা, অনেকে বাংলা গোল্লা বলেন, অনেকে শখের বসে গোল্লা পালেন, বাড়ির উঠানে বাড়ির ছাদে দুই এক জোড়া কবুতর পালেন সম্পূর্ণ শখের বসে, তারা এই গোল্লা কবুতর জোড়াটা নিতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার, টকটকা লাল কালারের এই গোল্লা জোড়াটা যারা আজকে নেবেন মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকা হইলে এই গোল্লা পেয়ারটা আজকে নিতে পারবেন। সাথে আরও এক জোড়া কবুতর নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। যে কোনো দুই জোড়া কবুতর নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, তবে এক জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ দিয়ে তারপরে নিতে হবে। দুই জোড়া গোল্লা, দুই জোড়া কবুতর নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। এই লাল কালারের গোল্লা জোড়াটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকার বিনিময়ে। এখন দেখাবো এক জোড়া ইন্ডিয়ান কাগজি কবুতর, বাচ্চা থেকে রেখে আসা এই জোড়া কবুতর জোড়াটা। নর্মাদি দুইটাই চুরি মুজোওয়ালা, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড সাইজের কবুতর। দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। দেখেন বুকের নিচে কিন্তু ময়লা ভরা। দেখেন ইন্ডিয়ান কাগজি চুইঠাল একটা পেয়ার। এই পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র আটশো টাকার বিনিময়ে। ইন্ডিয়ান কাগজি একটা পেয়ার পেয়ে যাবেন মাত্র আটশো টাকার বিনিময়ে। আরও এক জোড়া নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আবারও বলে দিচ্ছি, বারবার বলে দিচ্ছি, যে কোনো দুই জোড়া কবুতর কিনলেই কিন্তু আজকে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। যে কোনো দুই জোড়া ইন্ডিয়ান কাগজি, যে কোনো দুই জোড়া কবুতর কিনবেন, ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রিতে পাবেন। এই জোড়াটা যারা নেবেন মাত্র আটশো টাকা। এখানে একটা রাজশাহী গেন্দা কবুতর আছে, খুব সুন্দর একটা কবুতর। যারা উড়াবাজির জন্য কবুতরটা নিতে চান এই কবুতরটা নিতে পারেন আজকে মাত্র দুইশো টাকা। মাত্র দুইশো টাকা হলে এই গেন্দা কবুতরটা আজকে নিতে পারেন। যান দুইশো না, আজকে দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। আজকে এটা হচ্ছে কেনা আরও বেশি, কিন্তু এটা আমি একটা অফারে দিলাম। মাত্র একশো পঞ্চাশ টাকা হইলে এই কবুতরটা নিতে পারবেন। চুইঠাল রাজশাহী গেন্দা গিরিবাজ একটা পেয়ার, সরি পেয়ার না, নর কবুতর, মাত্র একশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো একজোড়া রাজশাহী গিরিবাজ কবুতর, পায়ে বড় বড় মুজোওয়ালা। যারা উড়াবাজির জন্য রাজশাহী গিরিবাজ খুঁজেন এই রাজশাহী গিরিবাজ পেয়ারটা নিতে পারেন। লাল কালারের একজোড়া লাল সুন্দরী, রাজশাহীর লাল সুন্দরী কবুতর, একদম সদ্য নিউ অ্যাডাল্ট। এইটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, এটা হান্ড্রেড পার্সেন্ট নর। নর মাদি নিয়ে নো ডাউট, কোনো সমস্যা নাই। এই মাদিটা নর ডাকলেই সাথে সাথে বসে পড়ে, এখনই জোড়া নেওয়ার জন্য পুরো এক্সপার্ট। তো এই রাজশাহী গিরিবাজ জোড়াটা আজকে যারা নিবেন নিতে পারেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। মাত্র এক হাজার টাকার বিনিময়ে আজকে এই রাজশাহী গিরিবাজ পেয়ারটা নেবেন। যারা উড়াবেন তারা, যারা ডিগবাজি দেখবেন তারা এই পেয়ারটা নিতে পারেন। আরেক জোড়া কবুতর কিনলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আবারও বলি, দুই জোড়া কবুতর কিনবেন, যে কোনো দুই জোড়া নিজের মন মতো করে যে কোনো দুই জোড়া কবুতর কিনবেন, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো দামাদামি করতে পারবেন না। যে দাম দেওয়া আছে এইটাই ফিক্সড প্রাইস, একেবারে ফুল অ্যান্ড ফাইনাল, এক টাকাও কম হবে না। আগেই বলে নেই, তারপরে যোগাযোগ করেন।
এখন এক জোড়া পাকিস্তানি বাবরা কবুতর দেখাবো। অলরেডি ডিম দিয়ে দিছে, এই যে একটা ডিমই পারছে, আর ডিম পারবে না, কারণ এর আগে একটা ডিম পারছে, সেটা ওই মালিক আগের মালিকের বাসায়, আমার বাসায় এসে একটা ডিমই পারছে। তো যারা এই পাকিস্তানি বাবরাটা চার পাঁচ ঘন্টা উড়াতে চান তারা চাইলে নিতে পারেন, একেবারে same to same carbon copy একটা জোড়া। এই জোড়াটা আজকে যারা নিবেন, বারবার বলি ভাই কোনো দামাদামি করতে পারবেন না, আমি দামাদামি করে কবুতর বিক্রি করি না, আমার কবুতরের দাম সম্পূর্ণ এক দাম। কেউ যদি দামাদামি করার জন্য ফোন দেন, আগেই বলি আপনার ফোনের টাকাটাই নষ্ট হবে, এছাড়া আর কোনো কিছুই লাভই হবে না। তো এই জোড়াটা যারা নেবেন একদম এক হাজার টাকা, আরেক জোড়া কবুতর নেবেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। কিন্তু এই জোড়াটা নিলে একদম এক হাজার টাকা, এক টাকাও কম হবে না, একদম এক হাজার টাকায় চার পাঁচ ঘন্টা উড়ার মতো এক জোড়া পাকিস্তানি বাবরা কবুতর আজকে নিতে পারেন। এখন দেখাবো এক জোড়া রেড চেকার রেসার, একদম আনার চোখের কবুতর। এটা কিন্তু মাদিটার চোখ, দেখেন ভালোভাবে, এই হচ্ছে নটটার চোখ। রেড চেকার রেসার একটা পেয়ার, অনেকে অনেক অনেক দামে বিক্রি করে, কিন্তু আমি এত কবুতর আনি আপনাদের জন্য, যতটা কমে আনি ঠিক ততটা কমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যারা রেড চেকার রেসার এত বড় সাইজের স্ট্যান্ডিংটা দেখেন, রেসার কবুতরের ছটফট স্ট্যান্ডিং এগুলো একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কবুতরগুলো অনেক সুন্দর। তো এই রেড চেকার রেসার পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন আজকে মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকা হলে রেড চেকার রেসার এই জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন। সাথে যদি আরও এক জোড়া কবুতর নেন, যে কোনো এক জোড়া কবুতর নিলেই কিন্তু সমগ্র বাংলাদেশ আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। এক জোড়া কবুতর কিনলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, তবে দুই জোড়া কবুতর কিনলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। মাত্র তেরোশো টাকা হলে এই রেড চেকার রেসার জোড়াটা আপনারা আজকে কালেকশন করতে পারেন। এখন দেখাবো এক জোড়া পাঙ্খি কবুতর, পাঙ্খি ফ্যাটের কবুতর। নটটা হচ্ছে ফুললি পারদ চোখের, মাদিটা হচ্ছে ফুল একদম পাঙ্খি ফ্যাটের কবুতর। আমি একটু নটটার পারদ চোখটা আপনারে দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখছেন চোখটা, দেখছেন মিলবে অন্য কোনো চোখের সাথে এই চোখটা মিলবে? আবার দেখেন আরেকটা চোখ দেখাই, এ দাঁড়াও একা তো আমি, দাঁড়ান। এই যে দেখেন এই চোখ দেখছেন, আর এই চোখ দেখেন, দোনো চোখ পারদ চোখের কবুতর। এটা পারদ চোখের নর আর পাঙ্খি হচ্ছে মাদি, এই কারণে বললাম পাঙ্খি ফ্যাটের একটা জোড়া। এই জোড়াটা যারা নিবেন, এই পারদ চোখের নরটা নিতে গেলে আপনি পাঁচ হাজার টাকা লাগবে কিনতে, কারণ এরকম পারদ চোখের কবুতর পাওয়াটা খুব মুশকিল। আবার একটু দেখা দিই আপনাদের, এই যে দেখেন এই পাশের চোখ, আস্তে দাঁড়াও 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 দাঁড়াও, এই পাশের চোখ, দোনো পাশের চোখ দেখছেন, দোনোটাই পারদ চোখের কবুতর। তো এই চোখ, এই জোড়াটা যদি কেউ নিতে চান মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন আজকে। এই পারদ চোখের কবুতরটা যারা নিবেন, আর মাদিটা সম্পূর্ণ পাঙ্খি একটা মাদি, ভাইব্রেশন আছে ফুল, এই জোড়াটা যারা নেবেন মাত্র এক হাজার টাকা। তবে এইটার সাথে যদি আরও এক জোড়া নেন, মানে যে কোনো দুই জোড়া কবুতর নিলেই সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। এই পারদ চোখের কবুতর সবার জন্য না, সবাই চিনবেন না, সবাই কিনবেন না, এটা জানি। তবে যারা পুরান ঢাকার মানুষ আছেন তারা এগুলো রাখবেনও না, কারণ এটা দেখলেই ঝাঁপায়া পড়বেন, কারণ এটা সবার কবুতর না। এখন দেখাবো পুরান জাতের এক জোড়া বাঘা কবুতর।
যারা পাল্লা লাইনের কবুতর খুঁজতেছেন, উড়াবেন, তারা চাইলে এই কবুতরটা নিতে পারেন। পাল্লা লাইনের এক জোড়া হাই ফ্লায়ার বাঘা কবুতর। নরের চেহারাটা দেখেন না, কবুতরগুলো এত ছটফটে। এই যে মাদির চেহারাটা দেখেন, বিগ সাইজের একটা জোড়া। এই জোড়াটা কিন্তু অনেক বড় সাইজ। যারা বড় সাইজের পুরান জাতের বাঘা খুঁজতেছেন এই পেয়ারটা কালেকশন করতে পারেন। একদম ডিমের উপরে আছে, যে কোনো সময় ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা মাত্র, এক জান এক হাজার না নয়শো টাকা, মাত্র নয়শো টাকা হলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। তবে যে কোনো দুই জোড়া নিলে কিন্তু আবার ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাবেন, তো ফ্রির উপরেই ফ্রি। এখন দেখাবো এক জোড়া আমেরিকান লক্ষা কবুতর, একদম রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার আমেরিকান লক্ষা, খুব সুন্দর একটা জোড়া। দেখেন একদম ডিমের উপরে আছে কবুতরগুলা, যে কোনো সময় ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, মনে হয় দশ থেকে বারো দিন সময় লাগতে পারে। তো যারা এই আমেরিকান লক্ষা এত সুন্দর একটা গোলাপ ফুলের বাগান নিতে চান, আজকে নিতে পারেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। তবে এটার সাথে যদি আপনি আরেক জোড়া কবুতর নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, আর যদি এই জোড়াটা নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে তারপরে কবুতর নিতে হবে। দুই জোড়া কবুতর নিলেই কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। মাত্র এক হাজার টাকা এক জোড়া আমেরিকান লক্ষা কবুতর। এখন দেখাবো নাইনটিজের যারা আছেন, যারা নব্বই দশক থেকে কবুতর পালেন, তারা এই কবুতরটাকে খুব ভালোভাবে অবজার্ভ করতে পারেন যে এগুলা কি জিনিস আসলে। যারা নাইনটিজের ভাই ব্রাদাররা আছেন, যারা নাইনটিজ থেকে কবুতর পালেন, আমাদের নব্বই দশকের যারা আছেন তারা খুব ভালোভাবে বলতে পারবেন। এক চটের এক বানের খয়রা গলা, লেজ কালো, বডি সাদা, গলা খালি খয়েরি। এই খয়রা গলায় পুরান জাতের এই জোড়াটা যারা আজকে নিতে চান, আজকে তারাই নিতে পারবেন মাত্র, ভাই যে বয়ান দিলাম এই বয়ানের দামই তো আছে পাঁচ হাজার টাকা, বয়ানটা বেশি বেশি হয়ে গেছে। যাই হোক, এই জোড়াটা যারা নিবেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা হলে এই খয়রা গলা জোড়াটা নিতে পারবেন। সাথে আরেক জোড়া কবুতর নিলে কিন্তু আবার ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, সম্পূর্ণরূপে ডেলিভারি চার্জ ফ্রি। আজকে যে কোনো দুই জোড়া কবুতর নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। বারবার মনে করা দিচ্ছি, বারবার মনে করা দিচ্ছি, আবার এইটাও যে দামাদামি করার কোনো সুযোগ নাই, দামাদামি করতে পারবেন না। এখন দেখাবো মাকড়া চোখের এক জোড়া গলা কষা কালদম কবুতর, এক দশকের কবুতর। যারা কালদম মাকড়া চোখের ইন্ডিয়ান কালদম খুঁজতেছেন, তাও গলা কষা কালদম, তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। মাত্র এক দশকের কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার, নর্মাদি দুইটাই গলা কষা। তো এই মাকড়া কালদম পেয়ারটা যদি কেউ নেন, যারা উড়াবেন, যারা ডিম বাচ্চা করবেন, যারা গলা কষা কালদম খুঁজেন কমের ভিতরে, তারা চাইলে পেয়ারটা নিতে পারেন মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা হইলে এই গলা কষা কালদম, এই হয়েছে তো ডিম পারবো, সময় হইলেই পারবো, মাত্র আটশো টাকা হইলে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। আরেক জোড়া কবুতর কিনলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, নয়তো এক জোড়া কবুতর কিনলে কিন্তু আপনার ডেলিভারি চার্জ দিয়ে তারপরে নিতে হবে। মাত্র আটশো টাকায় এক জোড়া মাকড়া চোখের গলা কষা কালদম কবুতর। এখন দেখাবো একটা green neck Hungarian highflyer Budapest একটা মাদি কবুতর। জাস্ট ওর স্ট্যান্ডিং, ওর চোখ, ওর গেট আপ, ওর সেট আপ দেখছেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি কবুতর। এই green neck Hungarian highflyer Budapest মাদিটা যদি কেউ নিতে চান আজকে একদম বারোশো টাকা। প্রতিটা কবুতর একদম, দয়া করে কেউ দামাদামি করবেন না, যান এক হাজার টাকা। এই মাদিটা আজকে যারা নিতে চান নিতে পারেন, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। আর এদিক দিয়ে আমি আলহামদুলিল্লাহ এক জোড়া বুদাপেস্ট, দুই জোড়া কালো এবং সাদা বুদাপেস্ট, তিন জোড়া গ্রিন নেক সাদা বুদাপেস্ট, চার জোড়া green neck Hungarian highflyer Budapest already আপনাদের দোয়ায় সেট আপ করে ফেলছি। এটাও যদি বিক্রি না হয় কোনো অসুবিধা নাই, একটা নর ম্যানেজ করে এটাও জোড়া দিয়ে দিব। তবে এই মাদিটা যদি কেউ নিতে চান মাত্র এক হাজার টাকা। তবে আমার এই বুদাপেস্ট পেয়ার চার পেয়ারের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে এগুলা নিয়ে ডিম বাচ্চা করতে পারি, এই বাচ্চাগুলো উড়াতে পারি অথবা আপনাদেরকে দিতে পারি। এখন দেখাবো পাকিস্তানি সাপপিটের রামপুরি কবুতর। আট থেকে নয় ঘন্টা ফ্লাইং করবে না, টাকা রিটার্ন। কত টাকা দাম চাইতেছি সেটা পরে, আগে হচ্ছে আট থেকে নয় ঘন্টা ফ্লাইং করবে না, তাহলেই টাকা রিটার্ন। খুব সুন্দর এক জোড়া সাপপিটের রামপুরি কবুতর, যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারেন। পাশাপাশি আজকে তো একটা অফার দিয়েই দিলাম যে দুই জোড়া, যে কোনো দুই জোড়া কবুতর কিনলেই কিন্তু সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। আট থেকে নয় ঘন্টা উড়াবেন, ডিম বাচ্চা ইনশাল্লাহ খুব সুন্দর করবেন। এই পেয়ারটা যারা আজকে নেবেন মাত্র পনেরোশো টাকা। পাকিস্তানি সাপপিটের রামপুরি এই জোড়াটা আজকে যারা নিতে চান নিতে পারেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এত সুন্দর এক জোড়া পাকিস্তানি সাপপিটের রামপুরি কবুতর পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো জাবরা খাকি একটা জোড়া, বডির জাবরা, চোখ, নজর দেখেন, এটা মাদি, এটা হচ্ছে নর। দেখেন যারা জাবরা খাকি খুঁজতেছেন, খাকি কবু নাকি ফাঁকি দেয় না, এটাও আপনাকে ফাঁকি দিবে না, এটা আপনাকে নিরাশ করবে না, এটা আপনি মন মতো উড়াতে পারবেন, এদের বাচ্চা কাচ্চা আপনি রেজাল্টও করতে পারবেন। তো এই জাবরা খাকি জোড়াটা যদি কোনো ভাই বন্ধু আজকে নেন মাত্র নয়শো টাকা। ভাই দুই হাজার পঁচিশশো টাকা লাগে কিনতে, আর আমি আজকে নয়শো টাকায় দিলাম আপনাদের এই জাবরা খাকি এরকম সুন্দর কোয়ালিটির একটা কবুতর। ভাই আগে ডানে বামে দেখেন, খোঁজ লাগান, তারপরে কবুতর নেন, এখন নেয়ার কোনো প্রয়োজন নাই। তবে এটার সাথে আরও এক জোড়া কবুতর নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রিতে পেয়ে যাবেন। একদম রানিং পাল্লা করা রেজাল্ট করা কবুতর মাত্র নয়শো টাকায়, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, ডেলিভারি চার্জ দিতে হবে। তবে দুই জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখন দেখাবো এক জোড়া সুন্দরী গলা কবুতর, সুন্দরী জিরা গলা কবুতর, বিশাল সাইজ, নর একদম টকটকা লাল গিয়ারের। দেখেন আমি নরটার সাইজটাও দইরা দেখাবো, কবুতরটিও দেখাবো। এই যে দেখেন শেপ দেখছেন, সুন্দরী একটা জোড়া কবুতর, অনেক সুন্দর। ক্যামেরা ধরলেই দৌড় দেয়, দৌড় দেওয়ার কোনো দরকার নাই, তোমার আমার দেখাইতেই হবে। এদিকে আসো, এই যে দেখেন সুন্দরী একটা কবুতর। আর এই কবুতরগুলো কিন্তু প্রচুর ফ্লাইং করে, আপনারা সবাই কম বেশি জানেন। এই তুমিও তো ওদিকে যাও তো। এই যে দেখেন সুন্দরী একটা পেয়ার, খুব সুন্দর একটা জোড়া। এটা হচ্ছে মাদিটা, মাদিটা কি সুন্দর ভদ্র দেখছেন, আর নরের অবস্থা দেখেন। ওদিকে আমার পাকিস্তানি বাবরা ডাকে, আর এদিকে হচ্ছে আপনার নরটা উৎপাত করতেছে। এই ওদিকে যাও।
এই যে দেখেন, তো এই সুন্দরী খয়রা সুন্দরী এই পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র আটশো টাকা। সুন্দরী এই জোড়াটাও পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকার বিনিময়ে। তবে আরেক জোড়া কবুতর নিলে কিন্তু আর ডেলিভারি চার্জ নিয়ে কোনো টেনশন করা লাগবে না, যে কোনো দুই জোড়া নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। দামাদামি করতে পারবেন না, দামাদামি করার জন্য কেউ ফোন দিয়ে টাকা নষ্ট করেন না ভাই, আপনার টাকার দাম আছে, আপনার টাকার কষ্টের টাকা, দামাদামি করবেন না। দামাদামি করার জন্য কেউ যোগাযোগ করেন না, খামাখা কোনো লাভ হবে না। কারণ আমার প্রতিটা কবুতরের দাম এক দাম, এক দাম আটশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন। তবে আজকে যে কোনো দুই জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি। পাশের খাঁচার যে বাবরাটা দেখলেন ডাকাডাকি করতেছে, এই যে নটটা, এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে আপনার বাবরা দ্বিতীয় জোড়া, এটা হচ্ছে বাবরা দ্বিতীয় জোড়া। আর বাবরা প্রথম জোড়াটা হচ্ছে এইটা যেটা ডিম পারছে, এটা বলছিলাম বারোশো টাকা। তো বাবরা এই জোড়াটাও যারা নেবেন এটাও আট পাঁচ ছয় ঘন্টা উড়াতে পারবেন। এই জোড়াটাও যারা নেবেন বারোশো টাকা পড়বে। তবে দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো দুই জোড়া নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। মাত্র বারোশো টাকা হইলে এই বাবরা জোড়াটা কালেকশন করতে পারেন। এখন দেখাবো সিলভার কাজ করা একটা পেয়ার, একেবারে same to same carbon copy. দেখেন আগে ভালোভাবে দেখেন তারপরে কবুতর নেন। একেবারে হুবহু কার্বন কপি সিলভার কাজ করা একটা জোড়া। এই জোড়াটা আজকে যারা নেবেন, এটা কিন্তু ভদ্র মহিলা আর এটা হচ্ছে ভদ্র পুরুষ, সুদর্শন পুরুষ আর ভদ্র মহিলা। এই কাজ করা পেয়ারটা যারা আজকে নিতে চান আজকে নিতে পারেন। যারা রেজাল্ট করতে চান, ছাড়াছাড়ি করতে চান, উড়াতে চান মনটা ভরে, তারা নিতে পারেন আজকে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকা হলে এই কাজ করা পেয়ারটা নিতে পারবেন। সাথে আরও এক জোড়া কবুতর নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। যে কোনো দুই জোড়া কবুতর নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। দামাদামি করবেন না। অনেকে বিরক্ত হইতে পারেন যে আলামিন ভাই বারবার এক কথা বলতেছেন, বাইরে কি পরিমাণ হ্যাসেল যে হচ্ছি গত একটা মাস যাবৎ বারবার বারবার বলে দেই, তারপরও মানুষ দামাদামি করে। মানে যারা দামাদামি করে তারা কবুতর কিনে না কিন্তু ভাই, আপনি বিরক্ত হেন না, আপনার প্রতি অনুরোধ থাকবে, এ তাদেরকে সাবধান করার জন্য বারবার কথাটা বলতেছি। এত কিছু বলার পরে দেখবেন কি যে তারা আবার ফোন দেওয়া বলে ভাই কম রাখেন, মানে তারা কবুতর কিনবে না, শুধু বিরক্ত করবে। তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র সাতশো টাকা। এখন এক জোড়া চুইঠাল সবুজ গলা কবুতর দেখাবো। এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা। যারা ফ্লাইং করাতে চান, যে না ফ্লাইংয়ের কবুতর খুঁজতেছেন, আমি ফ্লাইং করাবো, তারা এই পেয়ারটা নিতে পারেন। জোস ফ্লাইং করবে, উড়বে অনেক সুন্দর এবং অনেক আপে যাবে, যে আপনার কবুতরটা পিনে উঠবে, দেড় দুই ঘন্টা আড়াই ঘন্টা ফ্লাইং করবে, তারা এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার, চুইঠাল সবুজ গলা একটা পেয়ার। এই চুইঠাল সবুজ গলা পেয়ারটা যারা আজকে নেবেন মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকা হলে চুইঠাল সবুজ গলা এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন, উড়াতেও পারবেন মন ভরে, মাত্র সাতশো টাকার বিনিময়ে। এখন একজোড়া সবজি কবুতর দেখাবো, খুব সুন্দর একজোড়া সবজি।
জাস্ট চোখটা দেখেন, এটা হচ্ছে নরের চোখ, নিচেরটা হচ্ছে মাদির চোখ। খুব সুন্দর একটা সবজি পেয়ার ডিমের উপরে আছে, যে কোনো সময় ডিম দিয়ে দিবে এই সবজি পেয়ারটা। যারা এই সবজি জোড়াটা কালেকশন করতে চান করতে পারেন। আজকে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা হলে এত সুন্দর এক জোড়া সবজি কবুতর আজকে আপনারা নিতে পারবেন। একেবারে ডিমের উপরে আছে কবুতরগুলা, যে কোনো সময় ডিম দিয়ে দিবে। মাত্র আটশো টাকা হলে এই সবজি কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন। তবে আরেক জোড়া কবুতর নিলেই কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো একটা পাঙ্খি ফ্যাটের নর, আর্মি ফ্যাটের মাদি। এই দুইটা হচ্ছে একটা জোড়া। যারা ফ্যাটানো কবুতর নিয়ে রেজাল্ট করতে চান তারা এইটা নিতে পারেন, রেজাল্ট নিশ্চিত, ইনশাল্লাহ নিশ্চিতে রেজাল্ট করতে পারবেন। এক জোড়া পাঙ্খি ফ্যাটের কবুতর, এক জোড়া আর্মি কবুতর, আর্মি ফ্যাটের কবুতর। নটটা হচ্ছে পাঙ্খি ফ্যাটের, মাদিটা হচ্ছে আর্মি ফ্যাটের। আর যারা এরকম ইঁদুর পালতে চান এই যে আমার কাছ থেকে নিতে পারেন ফ্রিতে, ফ্রিতে, ফ্রিতে। আচ্ছা যাই হোক, দুষ্টামি করলাম। আর্মি ফ্যাটের মাদি, পাঙ্খি ফ্যাটের নর, এই জোড়াটা যারা আজকে নেবেন মাত্র আটশো টাকা। কতক্ষণ উড়াতে চান, কত কিলো থেকে ছাড়তে চান, নিশ্চিন্ত মনে ছাড়তে পারবেন, নিশ্চিন্ত মনে উড়াতে পারবেন। এই জোড়াটা আজকে যারা নেবেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। যে কোনো দুই জোড়া কবুতর নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো দুই জোড়া কবুতর নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র আটশো টাকার বিনিময়ে এই পাঙ্খি এবং আর্মি ফ্যাটের জোড়াটা আজকে কালেকশন করতে পারেন। এখন দেখাবো সিলভার সবুজ গলা নর আর কালো গলা হচ্ছে মাদি, একেবারে টকটকা লাল গিয়ারে খুব সুন্দর একটা পেয়ার, উড়ানোর জন্য ওস্তাদ। এগুলো হচ্ছে উড়ানোর ওস্তাদ। কালো গলাটা হচ্ছে মাদি আর সিলভার সবুজ গলাটা হচ্ছে নর। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন কবুতরগুলা দেখছেন, এই যে দেখেন মাশাআল্লাহ পাকটা অনেক সুন্দর। তো এই জোড়াটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা হলে সিলভার সবুজ গলা কালো গলা এই পেয়ারটা নিতে পারবেন। পুরা রোড মাস্টার, পুরাই রোড মাস্টার একটা পেয়ার। আজকে অল্প কবুতর আছে, একদম ধামাকা চলবে, চলতে থাকবে ইনশাল্লাহ। মাত্র আটশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন। তবে কোনো দামাদামি করতে পারবেন না। যে কোনো দুই জোড়া কবুতর নিলে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এখন দেখাবো এক জোড়া টাইগার গ্রিজেল রেসার কবুতর, একদম আনার চোখের। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, সম্পূর্ণ আনার চোখের একটা পেয়ার, একেবারে ডিমের উপরে আছে। কালার কোয়ালিটিটা দেখেন, এই টাইগার গ্রিজেল রেসার কিন্তু অ্যাভেলেবেল সচরাচর পাওয়া যায় না। দেখেন আবার একদম ডিমের উপরে থাকা একটা কবুতর, বিশাল সাইজের কবুতর। এই পেয়ারটা পেয়ে যাবেন আজকের স্পেশাল ভিডিওর স্পেশাল অফারে মাত্র এক হাজার টাকায়। তার উপরে আবার দুই জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ সেটা তো ফ্রি থাকবেই। দেখেন একেবারে same to same carbon copy একটা জোড়া, মাত্র এক হাজার টাকা হলে এই জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন। এরপরে এখানে এক জোড়া বাগদাদি হুমা কবুতর আছে, আমি যদি আপনাদের একটু দেখাই। বাগদাদি হুমা, এটা হচ্ছে নর। সাইজ দেখছেন, সাইজ দেখা প্রেমে পড়ে যেতে হবে, এত বড় সাইজের একটা জোড়া বাগদাদি হুমা পেয়ার। এটা হচ্ছে নটটা, এই মাদি কই, এই যে মাদি দেখেন চলে আসছে মাদি। বিশাল সাইজের এক জোড়া বাগদাদি হুমা পেয়ার। এই পেয়ারটাও যারা নেবেন একদম এক হাজার টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। দামাদামি করে আপনার ফোন দিয়ে আপনার ফোনের মূল্যবান টাকাটা নষ্ট করারও দরকার নাই। আমার কথাটা আগে শুনেন, সম্পূর্ণ সম্পূর্ণরূপে একদম কোনো দামাদামির সুযোগ নাই। মাত্র এক হাজার টাকা। তবে দুই জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পাশের খাঁচায় আবার আরেক জোড়া classic almond, classic almond racer একটা পেয়ার। এই পেয়ারটা থেকে আপনি এক একবার এক এক কালারের কবুতর পাবেন। নর মাদি দুইটাই কিন্তু একেবারে আনার চোখের কবুতর, এটা গ্যারান্টেড। ক্লাসিক অ্যালমন্ড এই পেয়ারটা থেকে আপনি এক একবার এক এক ধরনের কবুতর বাচ্চা পাবেন। এই যে নর, এই যে মাদি, চোখ দেখছেন এক একটা, দোনোটাই আনার চোখের, দোনোটাই ক্লাসিক অ্যালমন্ড একটা পেয়ার। যারা অরিজিনাল রেসার কবুতর খুঁজছেন, ক্লাসিক অ্যালমন্ড রেসার, আমি ভাই যে দামে দেই ভাই, এই যেই বয়ানগুলো দেই, এই বয়ানের দাম অনেক বেশি কবুতরের চাইতে। দেখেন, কিন্তু আমি যেটা বলি এটা সলিড কথা বলি। আমার কাছ থেকে যারা নিছেন আলহামদুলিল্লাহ নাইনটি ফাইভ পার্সেন্ট লোক রেজাল্ট করতে পারছেন। ফাইভ পার্সেন্ট ভাই শোনেন, আমিও মানুষ আপনিও মানুষ, ভুল ভ্রান্তি হতেই পারে, কিন্তু সমাধানটা হচ্ছে সর্বোচ্চ আগে। দেখা যায় কেউ সমাধান চায়, কেউ সমাধান নেয় না, এরকম বিষয়টা। এখন এখানে আমার জোর করে গিয়ে সমাধান করা কোনোভাবেই পসিবল না। তবে যাদের সমস্যা হবে অবশ্যই সমাধানের ব্যবস্থা আছে। সুন্দরভাবে সব কিছু সুন্দর হয়, সুন্দর জিনিস সবসময় সুন্দর। যোগাযোগ করবেন, সমাধানের ব্যবস্থা আছে। তো ক্লাসিক অ্যালমন্ড রেসার এই পেয়ারটা যারা আজকে নিতে পারেন, নিতে চান মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। একবার সবজি পাবেন, একবার মাক্সি পাবেন, একবার মিলি পাবেন, একবার রেড চেকার পাবেন, মানে যত কালার আছে এটা থেকে আপনারা অলওয়েজ ওই কালারের বাচ্চা পাবেন। ক্লাসিক অ্যালমন্ড রেসার এই পেয়ারটা যারা নেবেন মাত্র বারোশো টাকা। সাথে আরও এক জোড়া কবুতর নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। এখন দেখাবো এক জোড়া পুরান জাতের বাঘা কবুতর। এটা পুরান জাতের বাঘা দ্বিতীয় পেয়ার। পুরান জাতের বাঘা, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার। এগুলা কিন্তু রোড মাস্টার একটা কবুতর। তবে মাদিটার ভিতরে পাকিস্তানি একটা ব্লাড আছে, কারণ মাদিটা হচ্ছে পাকিস্তানি ব্লাডের কাসুরি টেডির একটা ব্লাড আছে এটার ভিতরে, কারণ ওর স্ট্যান্ডিং ওরকমই দেখা যায়। তো যারা উড়ানোর জন্য, ছাড়াছাড়ি করার জন্য এই পেয়ারটা নিতে চান, আজকে কালেক্ট করতে পারেন মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। অবশ্যই যার লাগবে সেই স্ক্রিনশট দিবেন। মাত্র নয়শো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এখন দেখাবো পাকিস্তানি গোল্ডেন কবুতর। এটা হচ্ছে গোল্ডেন নর, এ হচ্ছে গোল্ডেন মাদি, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর। ফ্লাইং নয় থেকে দশ ঘন্টা ফ্লাইং করবে, নয় থেকে দশ ঘন্টা ফ্লাইং গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। স্ট্যাম্পে গ্যারান্টি থাকবে যে নয় থেকে দশ ঘন্টা উঠবে না, টাকা ফেরত। এই গোল্ডেন পেয়ারটা যারা আজকে নিতে চান, আজকে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করার সুযোগ নাই। দুই জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এরপরে গোল্ডেন আরও একটা পেয়ার আছে এইখানে, এই যে দেখেন, এটা হচ্ছে সামনেরটা নর, পেছনেরটা মাদি কবুতর। পাকিস্তানি গোল্ডেনের প্যাটার্ন দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। আমি যদি ভিডিওর কাছে দেখাইতাম আরও বেশি সুন্দর লাগতো, আরও বেশি ভালো লাগতো আপনাদের। এই পেয়ারটাও যারা নেবেন মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। তবে সহজের ব্যাপারটা হচ্ছে, আমি গোল্ডেন এই যে মাদিটা ছাড়লাম এই আমার ওই আগের খাঁচায়, এই হচ্ছে গোল্ডেন নটটা দিলাম। টোটাল দুই পেয়ার, টোটাল দুই পেয়ার গোল্ডেন কবুতর। এই দুই পেয়ার গোল্ডেন যারা একসাথে নেবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। আর বলছি তো দুই পেয়ার কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এটা তো আপনাদের আগেই বলে দিছি। যারা নিতে চান নিতে পারেন, দুই জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এক জোড়া নেবেন পনেরোশো, দুই জোড়া মাত্র পঁচিশশো টাকায়, দুই জোড়ায় পাকিস্তানি গোল্ডেন কবুতর। এখন দেখাবো পাকিস্তানি থার্টি ফাইভ একটা জোড়া, মাদিটা হচ্ছে আলিওয়ালা, নটটা হচ্ছে থার্টি ফাইভ। যারা আট থেকে নয় ঘন্টা ফ্লাইং করাতে চান এই পাকিস্তানি থার্টি ফাইভ পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন। মাদিটা কিন্তু অলরেডি টুর্নামেন্ট খেলা, এই যে দেখেন রং মারা আছে। আর পাকিস্তানি কবুতর কিন্তু রং মারে জাস্ট চেনার জন্য যে আসলে কোনটা টুর্নামেন্টে ফ্লাইং করলো। এটা হচ্ছে পাকিস্তানি থার্টি ফাইভ একটা পেয়ার। এই পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা হলে পাকিস্তানি থার্টি ফাইভ এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। ডিম বাচ্চা ফ্লাইং দুইটাই গ্যারান্টি পাবেন। পাশাপাশি এখানে এক জোড়া সাহারানপুরি কবুতর আছে, এটা হচ্ছে জিরা সাহারানপুরি, এটা মাদি, এটা হচ্ছে নর, একদম রানিং পেয়ার। এই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা হইলে এই সাহারানপুরি জোড়াটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। তবে আপনাদের সহজের রাস্তাটা একটু করে দিই, সেটা হচ্ছে এই যে সাহারানপুরি নটটা ছাড়লাম, এই যে সাহারানপুরি মাদিটা ছাড়লাম, তাহলে থার্টি ফাইভ আর সাহারানপুরি দুই জোড়া, দুই জোড়া পাকিস্তানি কবুতর। এখান থেকে যেটাই নেবেন তেরোশো আর ষোলোশো, কোনো দামাদামি সুযোগ নাই, উনত্রিশশো টাকা। তবে দুই জোড়া একসাথে নিলে আজকে পাবেন মাত্র চব্বিশশো টাকায়, সাথে আবার ডেলিভারি চার্জ সেটা তো ফ্রি। এক জোড়ার দাম কিনতে গেলে লাগে আপনার আলিওয়ালা থার্টি ফাইভ পাঁচ হাজার টাকা, সেখানে আলিওয়ালা থার্টি ফাইভের সাথে থার্টি ফাইভ জোড়া এবং সাহারানপুরি জোড়া, দুই জোড়া কবুতর দিয়ে দিচ্ছে আপনাদের মাত্র চব্বিশশো টাকায়, সাথে আবার সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি। এখন দেখাবো এক জোড়া রামপুরি কবুতর, পাকিস্তানি কালো রামপুরি। এটা দেখেন খুব সুন্দর একটা পেয়ার, একদম সদ্য নিউ অ্যাডাল্ট। চোখটা দেখছেন, এটা নর, এটা মাদি। কতক্ষণ উড়াতে চান পাকিস্তানি রামপুরি এই পেয়ারটা, কতক্ষণ উড়াতে চান কালো রামপুরি এই পেয়ারটা, মনটা ভরে উড়াতে পারবেন, মন মতো হয়ে যাবে। দেখেন খুব সুন্দর এক জোড়া পাকিস্তানি রামপুরি, একদম চিকন, পেন্সিলের মতো চিকন। ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ, চোখগুলো দেখেন। এই পাকিস্তানি রামপুরি এই পেয়ারটা যারা আজকে উড়ানোর জন্য নেবেন মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকায় সদ্য নিউ অ্যাডাল্ট পাকিস্তানি রামপুরি এই জোড়াটা আজকে নেবেন একদম এক রেট মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। তবে দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো দুই জোড়া কবুতর নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। এখন দেখাবো এক জোড়া গোল্লা কবুতর, একদম টকটকা লাল কালারের এক জোড়া গোল্লা কবুতর, খুব সুন্দর একটা পেয়ার। যারা লাল কালারের রাজগোল্লা কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা চাইলে আজকে কালেকশন করতে পারেন। এই পেয়ারটা যারা আজকে নেবেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে এই লাল কালারের রাজগোল্লা এই জোড়াটা আজকে নিতে পারবেন। মাদিটা ঝুটিওয়ালা, নটটা ঝুটি ছাড়া, কিন্তু পুরাই পুতুল, পুরাই পুতুল। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগবে তারাই নেবেন মাত্র বারোশো টাকায়। ভাই বারোশো টাকায় লাল কালারের রাজগোল্লা কোথাও দেখছেন, কোথাও পাইছেন? আমার কাছে পসিবল পাবেন ইনশাল্লাহ। মাত্র বারোশো টাকায় এক জোড়া লাল কালারের রাজগোল্লা কবুতর।
এখানে একটা ডান চেকার রেসার একটা মাদি আছে, খুব সুন্দর একটা মাদি। এই মাদিটা যদি কেউ নিতে চান নিতে পারেন আজকে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকা হইলে ডান চেকার রেসার একটা মাদি কবুতর আজকে নিতে পারবেন মাত্র পাঁচশো। এরপরে হচ্ছে একটা নাপ্তা মাদি আছে, খুব সুন্দর গলা কষা নাপ্তা মাদি, একেবারে বুট ঠোঁটের এই মাদিটা যারা নেবেন একদম চারশো টাকা, একদম চারশো। এরপরে হচ্ছে জিরা গলা একটা মাদি আছে মাত্র চারশো। সাপচিলা একটা মাদি আছে খুব সুন্দর পাথর চোখের, এই মাদিটাও যদি নেন মাত্র চারশো টাকা হইলে নিতে পারবেন। এরপরে গররা একটা মাদি আছে, কালো গররা একটা মাদি, এই মাদিটাও যদি নেন মাত্র চারশো টাকা হইলে নিতে পারবেন, খুব সুন্দর একটা মাদি কবুতর। এরপরে ব্লু শার্টিন একটা মাদি আছে, ব্লু শার্টিং মাদিটা যদি কেউ নিতে চান আজকে মাত্র চারশো টাকা হলে নিতে পারবেন। যাদের যেটা লাগবে সে সেটা নিয়ে নিতে পারবেন। এখানে অনেকগুলা মাদি আছে, স্ক্রিনশট দিয়ে দিলেই হবে, মাত্র চারশো টাকা পিস। এখানে একটা মুজোওয়ালা ঝাঁকগলা নর কবুতর আছে, একদম ছাড়া চাইলেন বিগ সাইজের একটা ঝাঁকগলা নর। এই নরটা যারা নেবেন একদম পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এরপরে এলাহিবাদ কালদম ফুল ফ্রেশ একটা নর কবুতর আছে, অনেক বড় সাইজ। এলাহিবাদ কালদম নিয়ে যাদের কোনো সন্দেহ নাই তারাই যোগাযোগ করতে পারেন। একেবারে চিনি, ঠোঁটটা সাদা, বডিটা অনেক বড়, সম্পূর্ণ সাদা, লেজগুলা কালো, মাত্র আটশো টাকা হইলে এলাহিবাদ কালদম নটটা নিতে পারবেন। এরপরে ইন্ডিয়ান কালদম একটা নর আছে, ফুল ফ্রেশ একটা নর, এই নটটা যারা নেবেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এরপরে হচ্ছে তামরি একটা নর আছে, তামরি বা তাম্বা অনেকে যেটা বলেন, যেভাবে চিনেন সেভাবে, অনেক বড় সাইজের একটা নর। এই নটটা যারা নেবেন মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা হলে এই নটটা নিতে পারবেন। এরপরে রামপুরি একটা সাপপিটের নর কবুতর আছে, এটা নর মাদি এখনো শিওর না, যারা উড়ানোর জন্য নেবেন, কারণ এখানে নর মাদি হওয়ার চান্স বেশি, কিন্তু নরের নরের মতো গুটুর গুটুরও করে। যাই হোক, শিওর না, নতুন কবুতর, এটা যারা নেবেন মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো। এরপরে নাপ্তা একটা নর আছে ছাড়াছাড়ি করা, এই নরটা যারা নেবেন মাত্র পাঁচশো। গলায় লাল একটা নর আছে, এই নরটা যারা নেবেন মাত্র ছয়শো, পাঁচশো, যান পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তুলা একটা নর আছে, এই যে তুলা নর, এই তুলা নরটা যারা নেবেন একদম ছয়শো টাকা। আজকের ভিডিও এই পর্যন্ত। ও টাইগার রেসার একটা নর আছে, এই নরটা যারা নেবেন মাত্র ছয়শো টাকা। সম্পূর্ণ আনার চোখের রেসার একটা নর কবুতর, টাইগার রেসার মাত্র ছয়শো টাকা। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।